কাল আমি যাচ্ছি আমার স্বপ্নকে আনতে, তো তার জন্য আমি আমার ব্যাগটাকে প্যাকিং করে নিচ্ছি। তো দেখো আমি এখানে কিছু কিছু জিনিস নিয়েছি যেগুলো তোমাদের কাছে শেয়ার করছি, যাতে তোমরাও এই বিষয়ে কিছু জানতে পারো। তো যাই হোক, আমি দুটো সুতির কাপড় নিয়ে নিলাম, একদম সুতি কটন ধোয়া আর নরম কাপড়গুলো হতে হবে, যাতে অনেক দিন মানে পুরনো কাপড়, নতুন না। তো দুটো সুতির কাপড় আর দুটো বেডশিট আমি নিয়েছি। তারপর আমি কিছু পুরনো, একদম পুরনোও না একদম নতুনও না, দুটো নাইটি নিয়ে নিয়েছি ওখানে পরার জন্য। তারপর আমি একটা ছোটো কলগেট, একটা পাউডার, একটা ভেসলিন, আমি জানি না কত দূর কত কী ইউজ করতে পারবো, তারপরেও আমি এগুলো নিয়ে নিয়েছি। একটা চিরুনি ব্রাশ যদি কাজে লাগে। তারপর একটা রাধে রাধে স্টিকার ছিল আমাকে, সেটাও আমি নিয়ে নিয়েছি। আর একটা টিপের পাতাও ছিল, বাট সেটা আমি দেখাতে ভুলে গেছি। আর যাই হোক, আর কিছু জিনিস আমার রয়েছে যেগুলো আমার নিতে লাগতো আরও, তো সেগুলো আমার সেই মুহূর্তে ঘরে ছিল না, আমাকে কিনতে হতো। তো যাই হোক, আমি রাত্রেবেলা সেই জিনিসগুলো আনিয়ে ব্যাগে ভরে নিব। তো দেখো এখানে একটা আমি বামও নিয়েছি, যেটা আমার একদম সঙ্গী সাথী বলতে পারো, সবসময় এটা আমার ইউজ করতে হয়। তো দেখা যাক ইউজ করতে দিবে কি না। তো চলো যাওয়া যাক।